দক্ষিণবঙ্গে টানা 7 দিন বৃষ্টি। আজই বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, নিম্নচাপে দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে। কাল থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতি শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি। নিম্নচাপের জেরে উপকূলেও ভারী বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। কাল থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ।
পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন জোয়ার চলছে, অমাবস্যা কটালের জোয়ার, অন্যদিকে গভীর নিম্নচাপ।
আজ থেকে শুরু করে আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than 75% area of every district. Murshidabad, Birbhum, Bardhaman, Bankura, Paschim Medinipur, Jhargram, Purba Medinipur, Dakshin 24 Pargana, Hooghly, Murshidabad, এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার kolkata এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার অথবা 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে।
দীঘা উপকূলেও সচেতনতা।
পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন জোয়ার চলছে, অমাবস্যা কটালের জোয়ার, অন্যদিকে গভীর নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে আগামীকাল থেকে, তার একটা প্রভাব আজকে আমরা দীঘা সমুদ্রে দেখতে পাচ্ছি, সরি মন্দারমণি সমুদ্রে দেখতে পাচ্ছি, এবং প্রচন্ড ঢেউ উপচে পড়ছে পাড়ের দিকে।
মন্দারমণি দীঘায় মাইকিং প্রশাসনের। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা পর্যটকদের। উপকূলে কড়া নজরদারি প্রশাসনের।
তাই।
নিম্নচাপে দুর্যোগের আশঙ্কা আপনারা দেখছেন। বাড়তি সতর্কতা এবং কন্ট্রোল রুম থেকে নজরদারিও চলছে। সুন্দরবন উপকূলে বাড়তি সতর্কতা। বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, কন্ট্রোল রুম থেকে নজরদারি প্রশাসনের। উপকূল এলাকায় মাইকিং করে সচেতনতা।
জরুরি ঘোষণা, বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, একই সঙ্গে চলছে অমাবস্যার ভরা কটাল।
গঙ্গাসাগর বকখালিতে বাড়তি পুলিশ কর্মী মোতায়েন। পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা। সুন্দরবনে নদী বাঁধে বিশেষ নজরদারি।
বিশেষ বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা নামখানা থানার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা।
মজুত করা হচ্ছে শুকনো খাবার, ত্রিপল।
বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, একই সঙ্গে চলছে অমাবস্যার ভরা কটাল। এই নিম্নচাপ ও ভরা কটালের জেরে আগামী 30শে মে পর্যন্ত।